খুব লজ্জা লাগে আজকে স্বরাষ্ট্র উপদেশা আমাদের লোক উনি তদন্ত কমিশনে ছিলেন সবটাই জানেন ওনাকে নিজে উৎসাহ ছিল আমরা কেন মাঠে নামবো উনি একের পর এক বিতর্কের সৃষ্টি করতেছেন উনি জানেন না কি ঘটনা কারা জড়িত ছিল কে জানেন এই জিনিসটা সেখান নিজে জড়িত তার আশেপাশের মন্ত্রী এমপি সবাই জড়িত

কমিশন সৃষ্টি করা আসল জিনিস বাদ দিয়ে অন্য কাজ করতেছেন গুম খুনের পাশাপাশি বিটিআর বিদ্রোহ হেফাজতের খুন সেই মোদী যখন আসে উনিশ জন্য আমাদের ধর্মীয় সদস্য মারা গেছে এটাও আনতে হবে তারপরে গুম খুনের নাটকের পাশাপাশি যে জঙ্গি নাটক করা হয়েছে এগুলো বিষয়ে নজর না দিয়ে আপনি উল্টা কাজ করতেছেন আপনাকে আসির নজরুল ভাই বললো যে কমিশন করতে বাধা নাই বলার পরে আপনি আপনার মনমত করতেছেন আপনি তো ছিলেন হয়তো বা আপনার কমিশন ঠিক মতো করতে পারেন নাই স্বীকার করেন এখন সময় এসে আমরা পরিষ্কার করি আমরা পরিষ্কার করে কি হয়েছিল জানতে চাই জাতি এখানে বি ডিআর সদস্যরা ক্ষতি করছে না সেনাবাহিনীর অফিসার পরিবারের ক্ষতি না পুরো জাতি ক্ষতিগ্রস্ত এই বিডিআরকে ধ্বংস করার জন্য ভারত উঠে পড়ে লেগেছিলো হাসি নাসি বড়ই বাড়ি পাদুয়ার ঘটনার তোফা হিসাবে আমাদের এতজন সত্য শ্রীকে ভর্তার সম্মর্থী ছিল আমি পরিষ্কার করতে চাই আপনি যা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব আপনি সম্মানিত আমার কাছে অন্তত খুবই সম্মানিত বাট আমি বলবো আপনি উদ্যোগী হয়ে কমিশন জরুরি আপনি গেঁদে পাবলিশ করেন এখানে কোনো আমলা থাকবে না কোনো আমলা দেখতে চাই না আপনার সকল সমস্যা কোনো আমরা থাকবে না মানে বিদর কর্মী থাকবে সেনাবাহিনী অফিসার থাকতে পারে সাংবাদিক থাকবে এবং ওই ছাত্র নেতারা থাকবে এটা হবে দৃশ্যমান কোন লোকচুরি কিছু নাই এই উপমহাদেশের শ্রেষ্ঠ একটা বাহিনী এই বিডিআর নাম পরিবর্তন বাদ বিজেপির নাম পরিবর্তন বিডিআর হবে আগের অবস্থানে যাবে আমরা হাসিনার কথা শুনতে রাজি না হাসিনা এক খুনি এবং ফেসিস্ট এবং তার দলের সব একই তা পরিষ্কার করতে হবে সমান করতে হবে আমরা চাই স্বচ্ছতা বৈষম্য বিরোধী একটা তদন্ত কমিশন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা আমাদের বিডিআর এর সৈনিকের সাহসিকতা সামনে ভারত কিছুই না একে পঙ্গ করার জন্য এই উঠে পড়ে লাগছে হাসিনা আপনারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন অনুগ্রহপূর্বক ধীরে পাবলিশ করেন আমাদের রাজপথে নামাবেন না নামালে আপনারা বিতর্কিত করবেন বিবৃত বোধ করবেন আর বিচারিক তদন্ত প্রকাশ্যে কোন লুকোচুরি কিছু নাই একদম পাবলিক টাই দেখো জনগণ এ হাসিনা কি করেছিল আমরা কি তারে মানে মনে বলেন যে শেখ মুজিবুর কন্যা গর্বিত কতটা উনি মানে হিংস্র ছিল জাতি জানা দরকার রক্ত ছাড়া উনি কিছু কিছু শিখেন নাই আমি আমার বক্তব্যেই শেষ করব তার আগে বলবো স্বরাষ্ট্র উপদেষ্টা উনি আমার সম্মানিত জেনারেল আপনি অনুকে পূর্ব বিতর্কের সৃষ্টি না করে অতি দ্রুত আপনি আপনি নিরপেক্ষ সদস্য দিয়ে আমলা ছাড়া নিরপেক্ষ সদস্য দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করুন ধন্যবাদ